শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো আজকে কিন্তু একদম সকালে বৃষ্টি এখন মানে রাতের দিকে হয়েছে, ফুল তুলতে গিয়ে বুঝতে পেরেছিলাম। দেখো ঘরটার আমার তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে খেয়ে দিয়ে, মেয়েও বেরিয়ে গেছে। এবার দেখো আমার সব ঘর গোছানো সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এই যে পাকা টাকা সব একটু মুছে দিয়েছি আলতো করে, সেদিনকে তোমাদের দাদাভাই মুছে দিয়েছিল, আমি আবার একটু আলতো আলতো মুছে দিলাম। যাই হোক, খাট টাটগুলো তো মাঝে মাঝেই মোছা হয়, ড্রেসিং টেবিল সব একবারে পরিষ্কার করে নিয়েছি একটু উপরে আলতো আলতো। আজকে তো সেদিনকে ভালো করে করেছি, আজকে আলতো আলতো করেই করে উপর উপর করে নিলেই হয়ে যাবে, মানে করে নিয়েছি সেরকমভাবে উপর উপর। তারপর দেখো টুকটাক আরও ঘরে কাজকর্ম করেছি, ঘর ফর যা তা মোছা সব হয়ে গেছে, অনেকটা কাজ কমপ্লিট করে তারপর দেখো নিজের টিফিনের জন্য একটু মেয়েকে তো ডিম টোস্ট করে দিয়েছি, তা আমি তো খাবো না, আমি এই একটু ডালিয়া করে নিচ্ছি টিফিনের জন্য। এবার ডালিয়াটা করে রেখে দিলাম পাশে, কারণ ওটা তো গরম খুব। এবার একটা রান্না বসিয়ে দিই তবে খাবো। এই যে মোচা চিংড়ি মাছ দিয়ে মোচা করব, পেঁয়াজ সাদা জিরে ফোড়ন দিয়েছিলাম, তেজপাতা দারচিনি আর একটু অল্প একটু চিংড়ি মাছ ছিল সেটা দিয়ে দিলাম, বেশ ভালোই লাগবে। একটু চিংড়ি মাছের গন্ধাতেই তরকারিটা ভালো হয়ে যাবে। আলুগুলো ভেজে নিয়েছি। এবার অল্প একটু জিরে, আদা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা আর দুই একটা চিনির দানা ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে আলুটাকে কষিয়ে নিয়েছি। দেখো তেল ছেড়ে গেছে। এবার এই যে সেদ্ধ করে রেখেছিলাম মোচাটা, আর মোচা কিন্তু আমি আজকে কাটিনি বাবা, মোচা সদ্য সদ্য কেটে রান্না করা আমার পক্ষে সম্ভব নয়। এটা কালকে রাতেই আমি কেটে রেখেছিলাম, রাতের রান্নাবান্না করে তারপরে মেয়ের কাজ করছিলো, আমি ওর ঘরে বসেই নিচে বসে করছিলাম মোচাটা। কোমর ধরে যায় মোচা ছাড়াতে, দুটো মোচা নিয়ে এসছে, এটা মোটামুটি সাইজের একটা মিডিয়াম আর একটা আরেকটু ছোটো, ওটাকে রেখে দিয়েছি। হ্যাঁ, এটাতেই হলে হবে না হলে হবে, হয়ে যাবে আমাদের। এই দেখো বন্ধুরা, একটা রান্না বসিয়ে দিয়ে এই যে ডালিয়াটা করলাম, দেখলে তো এই এটাতে খেতে সুবিধা হয়, এই জন্য এটাতেই খাচ্ছি। আর আমার যা ঠোঁটের অবস্থা না, মানে ওষুধ দেওয়া আছে, এত অসুবিধা হচ্ছে কী বলবো, তাও গরম ঠান্ডা হয় না, মেয়েটাকে দিয়ে রেখে দিলে ঠান্ডা হয়ে যাবে, উপরে পুরো সর পড়ে গেছে। আমার মেয়েরা কিছুতেই খেতে চায় না, আমি বলছি আচ্ছা তোকে অ্যাকচুয়াল মেয়ে খিচুড়ি জিনিসটা পছন্দ করে না, একদমই খায় না, কিন্তু যখন ভোগের কোনো খিচুড়ি পাশে বাড়ি দেবে তখন ও খাবে ওটা, ঘরে এত ভালো করে করলেও খাবে না। যাই হোক, এবার ডালিয়াটা আমি ওকে বললাম এটা তো পুষ্টি অনেক, মানে হেলদিও খাবারটা। আর সকালে একটা হালকা, আমি তো কিছু দিই না খুব একটা মশলা, একদম হালকা মতো করে করি। ওকে আমি বলেছি তোকে এবার ও সেদ্ধ মতো করে দেবো, তোকে হলুদ টলুদ দেবো না, তাহলে যদি খায় দেখি একদিন করে দিতে হবে ওকে। তাহলে টিফিনটা খেয়ে নিই। আমার টিফিন খাওয়া হয়ে গেল। আর মোচাও দেখো মাঝখানে একবার উঠে একটু হাতটা তুই মাঝখানে একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম, না হয়তো নিচ দিয়ে লেগে যায়। আর গরম মশলাটা সবই দিয়েছি। মোচাটা সত্যি খেতে কিন্তু খুব ভালো লাগে, যা শুধু মোচা রান্না করতে খাটনি নেই, করতেই খুব খাটনি। যাই হোক দেখো মাছ, বাটা মাছ ভেজে নিলাম, আর মেয়ের জন্য এক পিস রুই মাছ দিলাম, কারণ ও তো বাটা মাছ খাবে না। আর কড়াতে কালো জিরে পেঁয়াজ, আজকে একটু পেঁয়াজ দিয়েই করছি, কারণ একটু কয়েকদিন হয়ে গেছে মাছটা। আর যখন একদম জ্যান্ত থাকে তখন এমনি ঝোল করে দিই। দেখো পেঁয়াজটা আলুটা বেশ ভালো করে ভেজে নিলাম।
নিয়ে এবার এই যে একটু আদা বাটা, জিরে ধনে বাটা, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা তো দিতেই হবে, টমেটো, নুন, হলুদ, একটু রেড চিলি সব দিয়ে একটু ভালো করে আলু পেঁয়াজগুলোকে কষিয়ে নিচ্ছি। এইটা খেতেও কিন্তু বেশ ভালো হয়েছে। মাছটা বেশ কড়া করে ভেজেছি তো, বাস ওটা ওর মতো হচ্ছে। একটু গ্যাসটা সিম করে এবার দেখো আমি এই বাসনগুলো মেজে নিচ্ছি, কারণ অনেকটা বাসন জমে গেছে সিঙ্কে। মানে এটা হচ্ছে 2 নম্বর মাজা, বুঝতে পেরেছো তো? সকালে একবার তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে গেছে, তখন একবার মেজে নিয়েছি। এই যে আবার হাত দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। এই যে মশলাটা দিয়েছিলাম তো মাছে, ততক্ষণ আমি দেখো একটু সময় মানে নষ্ট করি না, তাও যে কোথা থেকে এত মানে দেরি হয়ে যায় কি বলবো। এই দেখো আবার একটু নেড়ে চেড়ে জল দিয়ে দিলাম, জল দিয়ে মাছগুলো দিয়ে দিলাম, বাস এইভাবেই মাছের ঝোল হচ্ছে। এই ফাঁকে আমি আবার বাসনগুলো ধুয়ে নিচ্ছি। লাস্টে শুধু কড়াটা ছিল আর গ্যাসের এইগুলো ছিল, বাস। দেখো আমার মাছের ঝোল হয়ে গেছে একদম ফাইনাল লুক। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। এইভাবেই করতে হয় কাজ সংসারে। এবার দেখো সব রান্নাবান্না হয়ে গেছে, আর কড়াটা ছিল গ্যাসের ওপরে, ওগুলো সব মুছে দিয়েছি, মানে মেজে সব ডাইনিংয়ের ওখানে যে বক্সটা আছে ওগুলোতে একটু দিয়েছি, যতটা রোদ না হোক একটু জল তো ঝরে যাবে। এবার দেখো টাইলস, চিমনি সমস্ত কিছুই মুছে নিতে হয় আমাকে। আর আমরা হচ্ছে কি বলবো ঘরের বউ, মা লক্ষ্মী এমনি পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করেন, আর আমাদের রান্নাঘরে তো মা অন্নপূর্ণা, মা লক্ষ্মী এনারাই থাকেন, তাই না? আর ওনারা তো মানে পরিষ্কার পরিচ্ছন্ন দেখলে খুশিও হবে। তাই পরিষ্কার পরিচ্ছন্ন যতটা পারি আমার পক্ষে সম্ভব ততটাই পরিষ্কার রাখার চেষ্টা করি। তবে আমার কিচেনে তোমাদেরকে বললাম সেদিনকে যে তোমরা নোংরা বলে কিছু পাবে না, খুব সবসময় তাই মোছামুছি করছি, আর কি নোংরা থাকবে। এবার দেখো বেসিন, এগুলো আমার রোজকার কাজ, মানে নিত্যদিনে। সে আমার যতই শরীর খারাপ থাকুক হয়তো একটু মানে কম এইভাবেই করা হয়, কিন্তু করতে হবেই। আমার না করলে না ঠিক জানো তো বন্ধুরা ভালোও লাগে না যে টাইলস ফাইলস তখন হয়তো একটু টাইলস ফাইলসগুলো না মুছি, রান্নাঘরের টাইলসটা মুছতেই হয় চিমনির সামনে, ওটা তেল মানে মাছের তেল ঠেলগুলো একটু ছিটে আসে তো এই জন্য। আর কি বলো তো, এগুলো যদি তুমি রান্নাঘরের চিমনি টিমনি এগুলো যদি না পরিষ্কার করো রেগুলার, কী হবে জানো, তেলগুলো পড়ে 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 পুরো টাইলসগুলো না চিটে হয়ে যাবে, তারপর লোক দিয়ে করাতে হবে। আমি এরকম অনেক ফেসবুকে অনেক ভিডিওতে ইউটিউবেও দেখেছি, সব লোক দিয়ে পরিষ্কার করানো হচ্ছে। যাই হোক সেটা যার যার ব্যাপার। এবার আমি দেখো আমার সমস্ত ওদিকের কাজ সব কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘর একদম নিট অ্যান্ড ক্লিন সব কাজ হয়ে গেল। এবার মাথায় একটু অয়েল ম্যাসাজ হচ্ছে, কালকেই শ্যাম্পু করে দেবো, চিন্তা নেই, কারণ আমি তেল দিয়ে থাকতে পারি না। এই যে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে একটু দিয়ে দিলাম।
দেখো পুজো দেওয়া হয়ে গেল। এই যে দুটো জবা পেয়েছি, একটা স্যান্ডেল কালারের আমাকে দিয়েছি, আর এই যে জবা ফুল পেয়েছি। আর দেখো কি মুষলধারে বৃষ্টি হচ্ছে, ভালো লাগে বলো? সে বারান্দায় তো ছাদে দিয়েছিলাম জামা কাপড়গুলো, কি তাড়াতাড়ি করে স্নান টান তাতে করে ছাদ থেকে তুললাম জানো, বা বারান্দায় দিয়ে এসেছি। এখন যদি বারান্দায় ছাদ মারে তো বাস সব গেল, বিরক্তি লাগছে জানো। দেখো বেশ ভালো এই দেখো বন্ধুরা, খেতে বসে পড়লাম। এই যে এগুলো হচ্ছে গাঠি কচু ভাতে দিয়েছিলাম, খুব ভালো লাগে। বেশ নুন, সর্ষের তেল, কাঁচা লঙ্কা দিয়ে মেখে নেবো। আর ভাতটা একদম বেশ গরম আছে। আর এখানে রয়েছে মোচা চিংড়ি, আর এটা বাটা মাছ আলু পেঁয়াজ দিয়ে একটু গামাখা গামাখা মতো করেছি, আর চাটনি, পাঁপড় আর দই। তাহলে এখন খাওয়াটা শেষ করে নিই আগে, কারণ মেয়ে নেই, একা একাই খেতে হবে।
বন্ধুরা এই যে চলে আসলাম সন্ধেবেলা, এই যে চা আর বিস্কুট নিয়ে সাথে, আর দুধ চাই করলাম, হাফ কাপই দুধ চাই করেছি। আমি যে তাই একটু দুধ চাই খাই। আর ঠোঁটের যে অবস্থা না, মানে ওই যে জল জল মানে ফসল কীরকম জ্বর টসা বলে তো ওগুলোকে, ভেতরে জল জমে যায় এরকম ফুলে ফুলে, সেইবারে এগুলো জলগুলো গেলে গেছে, পায়ে যেমন জুতো পরে যেরকম হয় না পুরো ঠিক এরকম। আর এবার চামড়াগুলো কি বলবো বন্ধুরা, এত কষ্ট হচ্ছে, সমানে বোলিং লাগাতে হচ্ছে, মানে খুব কষ্ট হচ্ছে। এখানে এখানে শঙ্খ বাজাচ্ছি সন্ধেবেলায়, মানে বাজাতেই পারছি না। যখনই পুজো দিচ্ছি শঙ্খ বাজাতে এত কষ্ট হচ্ছে, মাঝখানে একটু শঙ্খটাকে এনে কোনো রকম একটু আওয়াজ করে মানে করে চলে আসছি। আর আজকে তো মাথায় তেল দিয়েছি, এক তো তেল না, তেল দিলে এত কষ্ট হয় কী বলবো, কিন্তু একদম তেল দেওয়া হয় না। আগে না তবু দিতাম একটু চুল টুল যত্ন হতো, এখন তো একদম করা হয় না। আর এত হেয়ার ফল হচ্ছে, মা মেয়ে দুজনের, মেয়েটা বাড়ি থাকলে মেয়েটাকেও করে দিতে, মানে ও তো সকালে শ্যাম্পু করে বেরিয়ে গেল, নাহলে ও বাড়ি থাকলে ওকেও একটু তেল দিয়ে দিতাম। ও যখন আবার শ্যাম্পু করবে তার আগের দিন বলবো, আর তার দিন হবে কি না, কলেজে আছে। মেয়েটার খুব শরীর খারাপ, কলেজ থেকে ফোন করছিল আমাকে, হোয়াটসঅ্যাপ লিখে লিখে পাঠাচ্ছে, আমার খুব কষ্ট হচ্ছে, খুব কী করবো আমি তো ওষুধ সঙ্গেও দিয়ে দিয়েছি, আর কিছু করার নেই, আমাদের মেয়েদের কষ্ট করতেই হবে, এই নিয়েই চলতে হয়, এই নিয়েই পড়াশোনা, এই নিয়েই সব কিছুই করতে হয়। আমরাও করেছি, তোমাকেও করতে হবে। আর আসলে অতটা দূর জানি না, খুব কষ্ট হয়েছে। ল্যাব ক্লাস ছিল বলে গেল আরও, আর নতুন আবার মানে নতুন ক্লাস শুরু হয়েছে এখন, তাই বলছে কালকে আমি যাবো না। আচ্ছা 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 ঠিক আছে, আবার মঙ্গলবার, ওদের সোমবার অফ ডে থাকে, মঙ্গলবার যাবি আবার, ঠিক আছে। এসেই ফ্রেশ ট্রেশ হয়েই আজকে আর প্রত্যেকদিন মোবাইলটা টিপে যত বলি 1 ঘন্টা শুয়ে নেই, শোন আজকে দেখো শরীর বলে না খারাপ হলে, আর আজকে আবার সকাল সকাল উঠে আবার একটু এক্সারসাইজ করতে গেছে, সকাল সকাল উঠেছে, পুরো ঘুমিয়ে পড়েছে। আর তাই দেখলাম মোবাইলটা চার্জে দিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে বাথরুমে কতক্ষণ মানে কাটিয়ে দিল, ফ্রেশ ট্রেশ হয়ে ভালো করে গা ঠান্ডাটা এই টাইমে জলটা আনলাম, জল তো চলে যাবে, 6টা বেজে গেছে, তুই কী করছিস? তারপর মানে ট্যাঙ্কের জলও মিশিয়েছে, নিয়ে করে তারপর দেখলাম পুরো বলতে হলো না, একদম টান টান হয়ে শুয়ে পড়েছে। আমি সন্ধ্যে দিলাম, দেখি ঘুমিয়ে আছে, থাক আমি এখন আর ডাকিনি সন্ধ্যে টন্ধে, আনলাম একটু বাদে টিফিন টিফিন দেবো যখন তখন ডাকবো, এখন ঘুমোক একটু, কারণ একটু তো রেস্টেরও দরকার আছে, শরীরটা ভালো নেই যখন। আর এখন তো একটু পড়ার চাপটা একটু হালকা আছে, তাও উঠবে, হ্যাঁ 7:30 নাগাদ ডেকে দেবো। এখন কটা বাজে? এখন 6:45টার মতো বাজে।
আর কি আজকে তখন মানে জামা কাপড়গুলো নিয়ে কি কষ্ট হলো কি বলবো, সবে দিয়ে এসছি ওপরে, যে তোমাদেরকে বললাম দেখালাম যে কি বৃষ্টি হয়েছে পুজোতে, তখন তো ঠাকুর বাসন ধুতে পারিনি। আবার বৃষ্টি থামলো, আমি নিচে এসে গেছিলাম, তারপর আবার গেছি ধুয়ে যাচ্ছে, জানো তো, নাহলে সন্ধ্যেবেলায় না আবার খুব অসুবিধা, মশা টশা থাকে প্রচণ্ড, ইচ্ছে করে না আর গায়ে জল টালে ছিটে ছিটে আসে, বাধ্য মানে ই হলে করতে হয় তো যদি বৃষ্টিটা না কমতো। তারপর যাই বৃষ্টিটা কমে গেছে, কিন্তু কি গরম কি বলবো। 5টা থেকে দেখছি, 4:45টার সময় দেখছি আবার বিরাট আকারে সূর্য উঠেছে, কি রোদ, দক্ষিণ দিক দিয়ে আমার ডাইনিংয়ের জানলাটা, বাবা। এখন আমি তখন বলছি পাশে বাড়ি যাকে বলছি যে এখন রোদ দেওয়া যাই দাও, আর ছাদে দেবো না, আমি ঘরে সব দড়ি টাঙিয়ে দিয়ে দিয়েছি, পাখার হাওয়াতে আমার সব শুকিয়েও গেছে, নাইটি টাইটি সব শুকিয়ে গেছে, আর দুই একটাই সারাক্ষণ পাখা চলবে শুকিয়ে যাবে সব, আর দরকার নেই, জল তো ধরে গেছে। এখন যেভাবে মানে মানুষকে খাটাচ্ছে কি বলবো আর। তাহলে চলো অনেকক্ষণ গল্প করলাম, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছে একটু লাইক দিয়ে দেখা শুরু করো, আর একটু ফুল স্কিপ করে দেখো না, একটু ফুল ভিডিওটা দেখো, নাহলে দুজনেরই ইমপ্রেশন নষ্ট হয়ে যাচ্ছে। তোমরা কিন্তু বুঝতেই পারছো না যারা দেখছো এরকম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।